সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব উদাহরণ চার। বলছে যে চলো সূত্র ব্যবহার করে ব্যাটসম্যান বি এর করা রানের বেদাঙ্ক নির্ণয় করি। তো বেদাঙ্ক নির্ণয় করার জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ব্যাটসম্যান বি এর করা রানের গাণিতিক গড় নির্ণয় করতে হবে। তো আমরা ইতিমধ্যে এই ব্যাটসম্যান বি এর গাণিতিক গড় আমরা পেয়েছিলাম সেখানে তিপ্পান্ন। এরপরে আমাদের যে ধাপটা, দ্বিতীয় ধাপে আমাদের কি করতে হবে, যে দ্বিতীয় ধাপে হচ্ছে যে প্রত্যেকটা রান থেকে গড় রান বিয়োগ করতে হবে। প্রতিটা রান থেকে আমাদের গড় যে রানটা আছে সেটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি এখানে রান হচ্ছে তিপ্পান্ন আর আমাদের গড় হচ্ছে তিপ্পান্ন, তাহলে তিপ্পান্ন থেকে যদি আমরা তিপ্পান্ন বিয়োগ করি তাহলে হয় শূন্য। আবার এখানে হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশ থেকে যদি আমরা তিপ্পান্ন বিয়োগ করি তাহলে এখানে হয় মাইনাস সাত। আবার এখানে হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ থেকে যদি তিপ্পান্ন বিয়োগ করি তাহলে হয় মাইনাস পাঁচ। তো এইভাবে আমরা কি করলাম যে প্রত্যেকটা রান থেকে গড় যে রানটা আছে এটা বিয়োগ করলাম। এরপরে তৃতীয় ধাপে আমাদের যে কাজটা আছে সেটা হচ্ছে যে এইখানে বিয়োগ ফলটাকে আমরা কি করব, বর্গ করব। বিয়োগ ফলটাকে আমরা বর্গ করব। তাহলে বর্গ করার পরে এই যে শূন্যকে বর্গ করলে শূন্য, আবার মাইনাস সেভেনকে যদি আমরা বর্গ করি সাত সাতা উনপঞ্চাশ, আবার মাইনাসকে যদি আমরা বর্গ করি মাইনাসে মাইনাসে প্লাস, এখানে প্লাস লেখা দরকার নাই। তো এইখানে পাঁচ পাঁচা পঁচিশ, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসেও প্লাস। তো আমরা কি করলাম, এই যে প্রত্যেকটাকে আমরা কি করলাম, বর্গ করলাম, বর্গ করে এখানে লিখলাম। এরপর আমাদের কাজটা হচ্ছে যে বর্গ করার পরে যে আমরা ফলগুলো পাইলাম প্রত্যেকটা ফলকে আমরা যোগ করব, সবগুলো একসাথে যোগ করব। তাহলে আমরা যদি এই সবগুলো একসাথে যোগ করি তাহলে আমাদের ফল হয় কত, একশো সাতচল্লিশ, সরি চুয়াত্তর। এই একশো চুয়াত্তর হচ্ছে আমাদের এখানের ফলাফল। এরপর আমাদের যে তৃতীয় ধাপ সেটা হচ্ছে যে এই যে আমরা এখানে যে সমষ্টিটা বের করছি এই সমষ্টিটাকে টোটাল হুম যে ম্যাচ আছে, টোটাল ম্যাচ হচ্ছে কয়টা, দশটা ম্যাচ। তাহলে এই দশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা যদি দশ দ্বারা ভাগ করি তাহলে কত হয়, সতেরো দশমিক চার। তাহলে বেদাঙ্ক হচ্ছে সতেরো দশমিক চার। এরপরে তোমাদের এখানে একটা দেখো বলছে যে মাথা কাটাও কোন ক্ষেত্রে বেদাঙ্ক সর্বনিম্ন হবে, কোন ক্ষেত্রে বেদাঙ্ক সর্বনিম্ন হবে। তো এখানে কোনো তথ্য সারির মানগুলো পরস্পর সমান হলে, যদি কোনো তথ্য সারির প্রতিটা মান পরস্পর সমান হয় তবেই বেদাঙ্ক শূন্য হবে। তো এটাকে আমরা একটা গাণিতিক ব্যাখ্যা দ্বারা প্রমাণ করব যে কীভাবে শূন্য হয়। তাই গাণিতিক ব্যাখ্যা ধরি কোনো তথ্য সারির মানগুলো হলো যে যেহেতু প্রত্যেকটা মান সমান হবে তাহলে এখানে আমরা ধরে নিলাম যে থ্রি থ্রি থ্রি, অর্থাৎ প্রত্যেকটা মানেই পরস্পর সমান।
তাহলে বেদাঙ্ক নির্ণয় করার আগে আমাদের প্রথমে কি করতে হয়, যে গড় নির্ণয় করতে হয়, অর্থাৎ এই তিনটা সংখ্যাকে যোগ করে তিন দ্বারা ভাগ করতে হবে। তাহলে প্রথমটাকে ধরলাম এক্স ওয়ান, দ্বিতীয়টা হচ্ছে এক্স টু, তৃতীয়টা হচ্ছে এক্স থ্রি। আর আমাদের এখানে টোটাল সংখ্যা হচ্ছে কটা, তিনটা, এই তিন দ্বারা ভাগ করলাম। তো এখানে এক্সের ওয়ানের এক্স ওয়ানের মান হচ্ছে থ্রি, এক্স টু এর মান থ্রি, এক্স থ্রি এর মান থ্রি বাই এখানে হচ্ছে থ্রি। সবগুলো যদি আমরা একসাথে যোগ করি তাহলে কত হয় নাইন, ভাগ করলাম কত দিয়ে, থ্রি দিয়ে। আমরা এই থ্রি দিয়ে যদি নাইনকে ভাগ করি তাহলে কত হয়, থ্রিই হয়। এখন দেখো বেদাঙ্কের সূত্র হচ্ছে যে আমাদের প্রত্যেকটা উপাদান থেকে গড় বিয়োগ করতে হবে এবং বিয়োগ ফলটাকে বর্গ করতে হবে। প্রত্যেকটা উপাদান থেকে অর্থাৎ উপাত্ত থেকে আমাদের গড় বিয়োগ করতে হবে এবং বিয়োগ ফলটাকে বর্গ করতে হবে। তাহলে প্রত্যেকটা প্রথম উপাদান হচ্ছে এক্স ওয়ান, এখান থেকে গড় বিয়োগ, দ্বিতীয় উপাদানটা হচ্ছে এক্স টু, এখান থেকে গড় বিয়োগ, তৃতীয় উপাদানটা হচ্ছে এক্স থ্রি, এখান থেকেও গড় বিয়োগ। তাহলে এক্স ওয়ান মান এক্স ওয়ানের মান হচ্ছে থ্রি মাইনাস আবার গড়ের মান হচ্ছে থ্রি, এক্স টু এর মান থ্রি, আবার গড় হচ্ছে থ্রি, আবার এক্স থ্রি এর মান থ্রি, আবার এখানে গড় হচ্ছে থ্রি। তাহলে এখান থেকে থ্রি থেকে যদি থ্রি যায় শূন্য, আবার এখানে থ্রি থেকে থ্রি গেলে শূন্য, এখান থেকে থ্রি গেলে শূন্য। তাহলে সবগুলো যদি আমি এখানে শূন্য এখানে শূন্য, তাহলে যোগ করলে তো শূন্যই হবে, ভাগ হচ্ছে থ্রি। তাহলে শূন্যকে যদি আমরা থ্রি দ্বারা ভাগ করি তাহলে শূন্যই হবে। তাহলে আমরা বলতে পারি যে যদি কোনো তত্ত্বসারির মানগুলো পরস্পর সমান হয় তবেই বেদাঙ্ক সর্বনিম্ন হবে, আর সর্বনিম্ন হচ্ছে কি জিরো। এরপরে হচ্ছে যে বলছে যে মাথা কাটাও, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড় ও বেদাঙ্ক নির্ণয় করো। তো গাণিতিক গড় নির্ণয় করতে হবে এবং বেদাঙ্কও নির্ণয় করতে হবে। কিসের? এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? যে কোনো একটা ভগ্নাংশ থাকবে না, কোনো বিয়োগ থাকবে না, কোনো রুট থাকবে না, হ্যাঁ, কোনো পৌনঃপুনিক থাকবে না, কোনো দশমিক থাকবে না, এরকম স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে যতবার গণা যায়, এইগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। তাহলে এন সংখ্যক, তাহলে আমরা নিলাম এখানে এন পর্যন্ত, ওয়ান দুই এক দুই তিন চার এভাবে এন পর্যন্ত নিলাম। তাহলে আমরা জানি যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হচ্ছে n into n plus one by two. এটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র। আবার কি করতে হবে, যে এবং প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, আর বর্গের সমষ্টি সূত্র হচ্ছে যে n into n plus one into two n plus one by six. এটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, বর্গের সমষ্টির সূত্র। এখন যদি আমরা এখান থেকে গড় নির্ণয় করতে হবে, তো আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড়, তাহলে কি করতে হবে, এটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি থেকে যদি আমাদের গড় নির্ণয় করতে হয় তাহলে এন দ্বারা ভাগ করতে হবে, এন দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে দেখো n into n plus one by two এটা লিখলাম এখানে, এখানে হচ্ছে এন, এই এন এর নিচে মনে মনে কত আছে, ওয়ান আছে। তাহলে আমরা যদি এখানে আছে ভাগের সম্পর্ক, তাহলে ভাগটাকে আমরা যদি গুণ করি তাহলে এই এন, এই যে ওয়ান আছে যেটা, ওয়ান যাবে উপরে আর এন যেটা আছে এটা আসবে নিচে, তাহলে এই এন আর এই এন কাটা, তাহলে আমাদের উপরে কি থাকে এন প্লাস ওয়ান বাই এখানে হচ্ছে টু। তাহলে এটা হচ্ছে আমাদের গড়। হুম প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড় হচ্ছে n plus one by two. এরপর আমাদের ভেদাঙ্ক নির্ণয় করতে হবে। তো ভেদাঙ্ক নির্ণয় সূত্র হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি ভাগ পদ সংখ্যা। তাহলে আমরা জানি যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সূত্র হচ্ছে n into n plus one, এরপর হচ্ছে into two n plus one by six. তাহলে এখানে যেহেতু পদ সংখ্যা এন, তাহলে এই যে আমরা লিখলাম পদ সংখ্যা এন, আবার এখানে minus x one by n, অর্থাৎ এক্স ওয়ানটা হচ্ছে আমাদের এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তাহলে আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্র হচ্ছে n into n plus one by two. এখানে যেহেতু এন আছে পদ সংখ্যা, এই জন্য আমাদের এখানে এন লিখতে হবে, তাহলে লিখলাম। আবার উপরে কি আছে স্কোয়ার, এই যে আমরা স্কোয়ার দিলাম। এখন এই এন আর এই এন আমাদের কাটা, এই এন আর এই এন আমাদের কাটা, তাহলে এখানে কি থাকে n plus one into two n plus one by six, আর এখানে থাকে n plus one, n plus ওয়ানের উপরে হোল স্কোয়ার, এই যে দিলাম এন প্লাস ওয়ানের উপরে হোল স্কোয়ার। আবার এই টুকে যদি আমরা বর্গ করি তাহলে কত হয়, এই যে ফোর হয়।
এরপরে আমাদের কি লিখলাম এখানে সিক্স। তাহলে আমরা এটাকে সহজে বোঝার জন্য তিন দুগুণে ছয়, আর এখানে হচ্ছে N plus one whole square. তাহলে N plus one whole square মানে কি N plus one into N plus one দুইবার লিখছি, আর এখানে হচ্ছে ফোর, তাহলে দুই গুণ দুই। তাহলে এখান থেকে এখানে হচ্ছে আমাদের এখানে একটা ভগ্নাংশ আর এখানে একটা ভগ্নাংশ, এখানে এন প্লাস ওয়ান আছে, এখানেও এন প্লাস ওয়ান আছে। তাহলে এখান থেকে আমরা এন প্লাস ওয়ান এবং এন প্লাস ওয়ান কমন নিতে পারি। এই যে এন প্লাস ওয়ান হচ্ছে কমন, এখানে টু আছে, এখানেও টু আছে, তাহলে আমরা কি টু কমন নিতে পারি। তাহলে আমরা যদি টু কমন নিয়ে আসি আর এন প্লাস ওয়ান যদি এখানে কমন নিয়ে আসি, তাহলে এখানে কি two N plus one by three, two N plus one by three minus minus, আর এখানে থাকে এন প্লাস ওয়ান আর এই যে থাকে টু, এই যে এন প্লাস ওয়ান টু, কারণ আমরা N plus one by two কিন্তু আমরা এখানে কমন নিয়ে আসছি। এরপরে কমন আনার পরে যে এখানে দুইটা ভগ্নাংশ এখানে বিয়োগ করতে হবে, আর আমরা জানি ভগ্নাংশের বিয়োগ করতে গেলে প্রথমে হরগুলোর লসাগু নিতে হয়। তার এখানে হচ্ছে থ্রি আর এখানে হচ্ছে টু, তাই আমরা যদি লসাগু নিই তাহলে কত হয় সিক্স হয়। এখন এই থ্রি দ্বারা যদি আমরা সিক্সকে ভাগ করি, আমরা জানি যে হর দিয়ে লসাগুটাকে ভাগ করতে হয়, ভাগ করলে টু হয়, এই টু দিয়ে লবকে কি করতে হয় গুণ করতে হয়। তাহলে যে টু দ্বারা আমরা এই লবটাকে গুণ করলাম, মাইনাস, এই যে মাইনাস, আবার এখানে টু, এই টু দ্বারা কি করলাম সিক্সকে হুম ভাগ করলাম, ভাগ করলে কত হয় থ্রি হয়। এই থ্রি দ্বারা আমরা কি করছি এই লবকে গুণ করলাম, এই যে three into N plus one. তো এখানে যদি আমরা টু দ্বারা টু এনকে গুণ করি তাহলে four N plus plus two দ্বারা ওয়ানকে গুণ করলে টু মাইনাস মাইনাস থ্রি দিয়ে যদি এনকে গুণ করি থ্রি এন মাইনাসে আর প্লাসে মাইনাস থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে থ্রি। এখন এখানে যে ফোর এন হচ্ছে প্লাসের, থ্রি এন হচ্ছে মাইনাসের, তাহলে চারটা এন থেকে যদি তিনটা এন চলে যায় তাহলে একটা এন থাকে, আর এখানে মাইনাস থ্রি আর এখানে হচ্ছে প্লাস টু, তাহলে মাইনাস থ্রি থেকে যদি প্লাস টু চলে যায় তাহলে কত থাকে মাইনাস ওয়ান থাকে, আর নিচে হচ্ছে আমাদের সিক্স। তাহলে এখানে হচ্ছে এন প্লাস ওয়ান আর এখানে হচ্ছে এন মাইনাস ওয়ান, অর্থাৎ A plus B into A minus B. আর আমরা জানি A plus B into A minus B সমান সমান A square minus B square, তাহলে ওয়ানের উপর স্কোয়ার দিলেও যে কথা, না দিলে একই কথা। আবার এখানে টু আর এখানে হচ্ছে সিক্স, তাহলে গুণ করলে টুয়েলভ, হ্যাঁ চোদ্দ গুণে বারো। তো এইটাই হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক। তো আশা করি ক্লাসটা বুঝতে পারছো। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।